তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি মূল কি কিনো খালি না কুমিল্লা

মোবাইলে দেখা দেখি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা মা জানে না আজকে পালাইছো আসে আম্মু জানে যে যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো আগে তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা আমা জানে তৰা বৌ কি কৰে কি কৰে কাজ কি কৰে তৰাবাই ভোন কুমি বৰ আৰু বৈ এখন এক কঠিন ফ্ৰেম এই ফ্ৰেম যে এখন কি কি ফেম বুলিলে সেইটো এতিয়া তই বিয় নাই পোন্ধৰ বছৰ সোতৰ বছৰে বিয় তৰা মোক তোমাৰ জন্ম দিছে বৰ কৰিছে নাই পোন্ধৰ বছৰ বৰ কৰিছে নাই

এতে নাই শেয়ার অ্যাডপ নাই চাকরি কেন চালাবি তোর बात করনা করবে তোর বয়স হলো 15 বছর হ্যাঁ কি নাই তো করব উত্তর এর টাকা নাই তুমি বিয়ে করে যাবে হ্যাঁ কোথায় কোথায় যা সিলেটে কোন জায়গা যাবে তোমরা হ্যাঁ লালবাধা লালবাধে তো